শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সকাল সকাল চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে চা খেয়ে ইন্ডাকশানে আমি ভাতটা চাপিয়ে দিলাম। আর এই সাইডে কী কী রান্নাবান্না হবে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিলাম। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে কয়েকটা ডিম সেদ্ধ বসালাম, আর এক সাইডে আমি এমনি কড়া বসিয়ে দিলাম। একটু ডালিয়া রান্না করবো জন্য এক বাটি ডালিয়া আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিলাম। কিছুটা সবজিও আমি কেটে বেছে ধুয়ে নিয়ে নিলাম। এবারে আমি কড়াতে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম। খুব অল্প তেলেই আমি রান্নাটা করব। কয়েকটা দিয়ে দিলাম কারি পাতা, একটু দিয়ে দিলাম সর্ষে, আর একটু দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। সবজিগুলোর মধ্যে রয়েছে স্কোয়াশ, গাজর আর রয়েছে বরবটি। এটাকে দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে নাড়াচাড়া করে আমি ডালিয়াটা দিয়ে দিলাম। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এক বাটি ডালিয়া দিয়েছিলাম, দু বাটি জল আমি দিয়ে দিলাম। ডাল দিলে আর একটু বেশি টেস্টি হয়, কিন্তু ডাল যেহেতু নিষেধ সেহেতু আমি ডালটা আর ব্যবহার করছি না। এবারে দেখো হয়ে গিয়েছে। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি মিষ্টিটাও দিচ্ছি না, মিষ্টিটাও খাওয়া নিষেধ, সেই জন্য আমি এমনি তৈরি করে নিলাম। একটু ঘি দিয়েও নামিয়ে নিতে পারো, ঘিটাও আমি ব্যবহার করছি না। রেডি, এটাকে আমি নামিয়ে নিলাম। ওইদিকে আমি ভাতও নামিয়ে নিলাম। এবারে আমি কড়া বসিয়ে কয়েকটা ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িটাকে আমি একটু কাঠখোলায় ভাজা করে নিলাম, নিয়ে সামান্য একটু তেল আমি দিয়ে দিলাম। এবারে এই সাইডে আমি ডিমটা ছিলে নিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। এবারে আমি ডিমগুলোকে ভেজে করে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। বড়িটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম।
এবারে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে। এটাও কিন্তু আমি অল্প তেলেই রান্না করছি। কিছুটা সবজি আমি কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে ঝিঙে, স্কোয়াশ, আলু, বেগুন, পটল, কাঁঠালের বীজ। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ। তোমরা তোমাদের ইচ্ছে মতো সবজি এতে অ্যাড করতে পারো। এটা চাল কুমড়োর ডগা দিয়ে ঝোল শাক রান্না করব আমি। ডালের বড়ি পরিবর্তে কিন্তু ডালের বড়া দিয়েও করা যায়। এটাকে ঢাকা দিয়ে দিলাম। এই সাইডে আমি ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি আজকে খুব অল্প তেলে রান্না বান্না করে দেখাচ্ছি তোমাদেরকে। সামান্য একটু দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা আর লাল রঙের যে কাঁচা লঙ্কাগুলো হয় সেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, একটু দিয়ে দিলাম টক দই। আগের মশলাটা একটু কষিয়ে নিয়ে পরেই টক দইটা দিয়েছি। এদিকে সবজিগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি চাল কুমড়োর ডগাগুলোকে দিয়ে দিচ্ছি, একদম কচি দেখো। একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে ডিমের। এবারে আমি ডিমটাকে এর মধ্যে দিয়ে দিলাম। সবজিটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি একটু জল দিয়ে দিলাম। তোমরা যেই পরিমাণে ঝোল রাখবে সেই পরিমাণে জলটা দেবে। আমি খুব বেশি ঝোল দিচ্ছি না। এই সবজিগুলোকে কিন্তু আগে ভাপিয়ে নিয়েও রান্না করা যায়। এবারে আমি ডালের বড়িটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এইদিকে আমার কিন্তু ডিমটাও রেডি। আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি এলাচ থেতা করে দিয়েছি। সামান্য একটু মিষ্টি আমি এতে দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম ঘি, খুব অল্প করেই দিলাম আমি।
এবারে রান্নাবান্না রেডি। দেখো রয়েছে সাদা ভাত, চাল কুমড়ো ডোগা দিয়ে নিরামিষ সবজি, ডিমের কারি, টিফিনের জন্য রয়েছে ডালিয়া, কিছু ফল, একটু টক দই। খাবারটা এবারে আমি সার্ভ করে নিচ্ছি। খাবারটাকে সার্ভ করে নিলাম। দেখো, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।